নমস্কার, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মোমোর রেসিপি করে দেখাবো সোয়াবিন দিয়ে। রেসিপিটা হচ্ছে সোয়াবিনের মোমো রেসিপি। আমি এবার রেসিপিটা শুরু করছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
সোয়াবিনের মোমো রেসিপিটা আমি এখানে শুরু করছি। তার জন্য আমি নিয়েছি এখানে এক বাটি সোয়াবিন। এটা আমি সিদ্ধ করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর আমি নিয়েছি একটা বড় টমেটো কুচি। আর আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি ধনেপাতা কুচি। আর আমি নিয়েছি এখানে আদা রসুন বাটা। আমার এগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তৈরি করে নেব। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। 2 থেকে 2.5 চামচ আমি এখানে রিফাইন দিয়ে দিলাম। আমি এর মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি অল্প করে, পরে লাগলে আবার দেব। এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি এটা 2-1 মিনিটের মধ্যে আমি নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। এবার এর মধ্যে আস্তে আস্তে নুন হলুদ যা যা দেবার আমি এবার দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর আমি এখানে হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4 ভাগে 1 ভাগ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। কিছুক্ষণ ঢেকে রাখবো। এর মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। দিচ্ছি এর মধ্যে কিছুটা রিফাইন অয়েল। দেখুন, আমি কাজটা তুলে নিয়েছি, সোয়াবিনটা কিন্তু হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার পুরটা কিন্তু, মোমোর পুরটা, সোয়াবিন পুরটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি এরকম ছোট ছোট করে লাচি করে নিচ্ছি। দেখুন, আমার এখানে লাচিগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে পুরগুলো ভরে নেব। আগে আমি মুখগুলো মুড়ে নিচ্ছি। দেখুন, এটা আমি আরেক রকমের রেসিপি করলাম, আরেকটা ডিজাইন আমি করে আপনাদের দেখালাম। দেখুন, এটা এইভাবে এইভাবে আমি নিচ্ছি।
দেখুন, এভাবে একটা আমি মোমোর ডিজাইন করে নিলাম। দেখুন, আমি এটা এইভাবে নিচ্ছি। আমি সবকটাই করে নেব। দেখুন, এখানে আমি একটু কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। আর এখানে আমি এই স্ট্যান্ডটা ছিল ঘরেই, এটাই আমি এখানে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখুন, জলটা হালকা ফোটা শুরু হয়েছে। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে করে এগুলোকে বসিয়ে দিচ্ছি, যে কটা বসানো যায়। এবার আমি এটা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি, মানে এয়ারটা বেরোতে না পারে। এখানে ছাদাটা বন্ধ করে দিলাম। দেখুন, মোমোগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তৈরি হয়ে গেছে। এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন ভেতরটা কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমার সোয়াবিন দিয়ে কিন্তু মোমোর রেসিপিটা তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।